হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, আমরা সবাই তো জানি পহেলা বৈশাখ মানেই নতুন বছর, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই বাংলা বছর, বাংলা মাসগুলো আসলে কোথা থেকে এলো? আজ শুনুন একটি বাস্তব ঘটনার আদলে তৈরি গল্প, যেখানে ইতিহাস, রাজনীতি আর কৃষিকাজের মিশালে তৈরি হয়েছে এক ঐতিহ্যবাহী বাংলা সাল। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন NB Story House-এর। চলুন তাহলে আর বেশি কথা না বলে গল্পে চলে যাই। 16 শতকের শেষ দিক, মুঘল সাম্রাজ্য তখন বিস্তৃত। বাংলার সুবেদার হিসাবে নিযুক্ত আছেন রাজশক্তি আর অর্থনৈতিক স্থিতিশীলতার দায়িত্বে এক সুপরিচিত নাম, সম্রাট আকবর। দিল্লির দরবারে তিনি ব্যস্ত রাজস্ব আদায়ের হিসাব নিকাশে, কিন্তু একটা সমস্যা প্রতিনিয়ত তাকে ভোগাচ্ছিলেন। রাজস্ব আদায়ের সময় হিজরি ক্যালেন্ডার ব্যবহার করলে কৃষকদের উপর অযথা চাপ পড়ে, কারণ হিজরি চন্দ্র বছর যা কৃষির সাথে সঙ্গতিপূর্ণ নয়। তখনকার বাংলা অঞ্চলের চাষিরা ফসল কাটে সূর্য চক্র অনুযায়ী, কিন্তু খাজনা দিতে হয় চন্দ্র মাসে, ফলে ফসল ওঠার আগেই দিতে হয় খাজনা। এই অপ্রত্যাশিত চাপ চাষিদের জীবন বিষিয়ে তোলে। তখন দরবারে উপস্থিত ছিলেন একজন মেধাবী জ্যোতিষবিদ ও পণ্ডিত, যার নাম ছিল আমির ফতরুল্লাহ সিরাজি। তিনি সম্রাট আকবরকে বললেন, হুজুর, যদি আমরা একটি নতুন সাল তৈরি করি যেখানে চন্দ্র আর সৌর হিসাব একত্রে মিলিয়ে নেওয়া হয়, তবে রাজস্ব আদায় হবে ফসলের সময় অনুযায়ী। কৃষক খুশি, আপনিও খুশি। সম্রাট আকবরের বিষয়টি পছন্দ হলো। তিনি আদেশ দিলেন নতুন বর্ষপঞ্জি তৈরি করতে। সিরাজি কয়েক মাস ধরে বাংলা অঞ্চলের আবহাওয়া, ফসল কাটার সময়, উৎসব পার্বণ সব বিশ্লেষণ করে তৈরি করলেন নতুন ক্যালেন্ডার, যার নাম রাখা হলো ফসলি সাল। এটি 1584 খ্রিস্টাব্দে চালু হয়, তবে গণনা শুরু হয় 1556 সাল থেকে, অর্থাৎ আকবরের সিংহাসনে আরোহণের সাল থেকে। বাংলার জনগণ ধীরে ধীরে এই ক্যালেন্ডারকে আপন করে নেয়। রাজা থেকে চাষি, ব্যবসায়ী থেকে কবি, সবাই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় বলতে বলতে এগোতে থাকে সময়ের স্রোতে।
আর পহেলা বৈশাখ হয়ে ওঠে এক নতুন দিনের প্রতীক, যেখানে হালখাতা, পান্তা ইলিশ আর ভালোবাসা সব এক সূত্রে গাঁথা। এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সমাজের সত্যিকারের উন্নয়ন তখনই সম্ভব যখন শাসক সাধারণ মানুষের কষ্ট বোঝে এবং বাস্তব পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত নেয়। বাংলা সাল আমাদের শেখায়, সময়ের সাথে পরিবর্তন দরকার এবং সেই পরিবর্তন যদি মানুষের মঙ্গল বয়ে আনে, তবে তা শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকে। সবাইকে জানাই নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। শুভ নববর্ষ। ভালো থাকুক সবার মন, ভালো কাটুক সবার দিন, যেন সবার মনটা নাচে তাধিন তাধিন।